গল্পটি শুরু হয় একটি ছোট মেয়েকে দেখিয়ে। সে একটি চিঠিতে লিখছিল সে কখনোই বদলাবে না এবং সে কখনোই বড় হবে না। এত কিছু লেখার পরে সে তার বাড়ি থেকে বের হয়ে আসে এবং বাইরে দাঁড়িয়ে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করে। যখনই সূর্যের রশ্মি এসে তার গায়ে পড়ে তখনই তার পুরো শরীর আগুনে জ্বলে যায়, কারণ সে একটা ভ্যাম্পায়ার ছিল, আর ভ্যাম্পায়ার হলো রক্তচোষা পিশাচ। তারপর দেখানো হয় দিনের বেলা রাস্তাঘাট, শপিং মল, হসপিটাল কোথাও কোনো মানুষ দেখা যাচ্ছে না। পুরো দুনিয়া একটি খালি জায়গায় পরিণত হয়েছে। 10 বছর আগে একটা সাবসাইডার এসে পুরো দুনিয়াতে একটি বিষাক্ত ভাইরাস ছেড়ে দেয়, যার ফলে পুরো দুনিয়ার 95% মানুষ ভ্যাম্পায়ার হয়ে যায় আর বাকি 5% লোক মানুষ থাকে। কিন্তু ভ্যাম্পায়ারের বেঁচে থাকতে হলে মানুষের রক্ত খেয়ে বাঁচতে হবে, যার কারণে মানুষকে ধরে ধরে রক্ত খেয়ে ফেলছে। এখন 95% ভ্যাম্পায়ারের সাথে মাত্র 5% মানুষের বেঁচে থাকার লড়াই শুরু হয়েছে। দর্শক, পুরো ভিডিওটি শুরু করার আগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর মুভির সিন শিফট হয় আর সেখানে দেখানো হয় রাতের দৃশ্য। এখানে দেখানো হয় পুরো শহর ব্যস্ত, চারদিকে কোলাহল, চারপাশে অনেক মানুষ, কিন্তু আসলে এরা কেউই মানুষ না, বরং এরা সবাই ভ্যাম্পায়ার। এরা দিনের বেলা বের হয় না, কারণ সূর্যের আলোতে তারা পুড়ে যাবে এবং তাদের মৃত্যু হবে। রাত হলেই সবাই বের হয়ে আসে। তারপর আমরা একটি বুড়ো ভ্যাম্পায়ারকে দেখি। সে রাস্তায় দাঁড়িয়ে অন্য ভ্যাম্পায়ারদের উপর হামলা করে বসে। তখনই পুলিশ এসে তাকে বৈদ্যুতিক শক দিয়ে কাবু করে ফেলে। এরপর ডাক্তার এডওয়ার্ডকে দেখানো হয়। ডাক্তার এডওয়ার্ড ব্রমলি মার্কের ওষুধ কোম্পানিতে কাজ করে। ব্রমলির এই কোম্পানিতে ভ্যাম্পায়ারদের ব্লাড সাপ্লাই করা হয়। ডাক্তার এডওয়ার্ড একটি সিক্রেট রুমে ঢোকার পর দেখে সেখানে মানুষদের একটি মেশিনে ঢুকিয়ে শরীরের সব রক্ত নিয়ে নিচ্ছে। আসলে এই রক্ত নিয়ে তারা এক্সপেরিমেন্ট করছে, নকল রক্ত বানানোর চেষ্টা করছে, কারণ দুনিয়ার 5% মানুষ শেষ হয়ে গেলে তখন তারা কি খাবে এবং কিভাবে বাঁচবে, এই জন্য নকল রক্ত বানানোর চেষ্টা করছে। ডাক্তার এডওয়ার্ক এইসব মানুষকে এইভাবে মেশিনে বন্দি দেখে তার নিজের কাছে অনেক খারাপ লাগে। আসলে সেও একজন ভ্যাম্পায়ার, কিন্তু সে মানুষের রক্ত খায় না, বরং জন্তু জানোয়ারের রক্ত খেয়ে বেঁচে আছে। তারপর সে তার ল্যাবে গিয়ে মানুষের রক্তের মতো নকল রক্ত বানাতে চায়, কিন্তু তার সেই টেস্ট ফেইল্ড হয়। তারপরে ডাক্তার এডওয়ার্ক একটি মিটিংয়ে যায়। সেখানে তার বস বলে যেসব ভ্যাম্পায়ার রক্ত খেতে পারছে না তারা ভয়ঙ্কর সাবসাইডারে পরিণত হয়ে যাচ্ছে। মানুষের রক্ত না পাওয়ার কারণে তাদের কান লম্বা হয়ে যাচ্ছে, চেহারা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, আর এরা এতটা ভয়ঙ্কর হয়ে উঠছে যে একসময় ভ্যাম্পায়ারের উপরে হামলা করে বসে। এই জন্যই আমরা দেখেছি ওই বুড়া ভ্যাম্পায়ার রক্ত খাওয়ার জন্য অন্য দুইজন ভ্যাম্পায়ারের উপর হামলা করে, কারণ সে সাবসাইডারে পরিণত হচ্ছে। এইদিকে মানুষও দিন দিন কমে যাচ্ছে, আর যারা আছে তারা ভ্যাম্পায়ারদের হাত থেকে লুকিয়ে বাঁচার জন্য অন্য শহরে চলে গিয়েছে। ব্রমলি এডওয়ার্ডকে বলে, আমাদের তাড়াতাড়ি মানুষের রক্তের মতো নকল রক্ত বানাতে হবে, নয়তো রক্তের অভাবে ভ্যাম্পায়াররা সব সাবসাইডারে পরিণত হবে। এরপর ব্রমলি এডওয়ার্ডকে কিছু পার্সোনাল কথা বলার জন্য তার অফিসে নিয়ে আসে। এখানে কফিতে রক্ত মিক্স থাকায় এডওয়ার্ড খাবে না বলে মানা করে দেয়। ব্রমলি বলে তার ক্যান্সার হয়েছে, কিন্তু ভ্যাম্পায়ার হয়ে যাওয়ার পর থেকে তার ক্যান্সার ভালো হয়ে গিয়েছে। কিন্তু তার মেয়ে মানুষ, সে ভ্যাম্পায়ার হতে চায় না, তাই সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। ব্রমলি এডওয়ার্ডকে বলে, আমি জানি তুমি মানুষদের মারতে চাও না, তাদের বাঁচিয়ে রাখতে চাও। তাদের বাঁচিয়ে রাখতে হলে তোমাকে তাড়াতাড়ি নকল রক্ত বানাতে হবে। এরপর এডওয়ার্ড তার ল্যাবে আসে আর তার সাথী ক্রিস্টোফারের সাথে আলোচনা করে। ক্রিস্টোফার তাকে বলে নকল রক্ত বানানোর জন্য এক বানরের উপর এক্সপেরিমেন্ট করতে হবে, তার আগে আমাকে আরও কিছু টেস্ট করতে হবে। কিছুক্ষণ পর তারা একটি বন্দির উপর টেস্ট শুরু করে। ব্রমলি আর কিছু অফিসার জানালার ওপাশে দাঁড়িয়ে সব দেখছে। এডওয়ার্ড একটি ইঞ্জেকশন পুশ করে, তখন সে বমি করে দেয় এবং তার পুরো শরীর ফোসকা ফুটে যাচ্ছিল। এরপর আরেকটা ইঞ্জেকশন পুশ করলে সে আবার আগের রূপে ফিরে আসে, কিন্তু কিছুক্ষণ পর তার পুরো বডি ব্লাস্ট করে। তারপরে রাতে এডওয়ার্ড বাড়ি ফিরছে, গাড়িতে নিউজ শুনতেছিল ব্লাডের অভাবে ভ্যাম্পায়াররা মারামারি দাঙ্গা করছে। তখন তার কান চুলকায় আর সে গাড়ির আয়নাতে নিজের কান দেখতে গেলে দেখে তার কান লম্বা হয়ে গিয়েছে। তখনই অন্য একটা গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। এডওয়ার্ড গাড়ি থেকে বের হলে তার হাতে এসে একটা তীর পড়ে। দ্বিতীয় গাড়িতে থাকা তারা মানুষ, তাদের কাছে একটা তীর আছে যা তাদের ভ্যাম্পায়ারদের হাত থেকে রক্ষা করে। তখনই এডওয়ার্ড পুলিশের গাড়ির আওয়াজ শুনে তাদেরকে বলে, আমাকে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। এটা বলে এডওয়ার্ড তার গাড়িতে উঠিয়ে দিয়ে উইন্ডোজ ব্ল্যাক করে দেয়। পুলিশ এসে তাকে মানুষের কথা জিজ্ঞেস করলে সে অন্যদিকে দেখিয়ে পুলিশকে ভুল রাস্তায় পাঠিয়ে দেয়। গাড়িতে থাকা মেয়েটির নাম অড্রি। অড্রি এডওয়ার্ডের আইডি কার্ড দেখে জানতে পারে আজকে তার জন্মদিন। সে গাড়ি থেকে নেমে তাকে উইশ করে। এরপর তারা সেখান থেকে চলে যায়। এরপর এডওয়ার্ড ঘরে আসে। কিছুক্ষণ পর সেখানে তার ভাই ফ্র্যাঙ্কি আসে। সে আজকে এডওয়ার্ডের সাথে বার্থডে সেলিব্রেশন করতে চায়। আর্মিতে চাকরি করে, তাই 6 মাস তাদের সাথে দেখা হয় না। ফ্র্যাঙ্কি 100% পিওর ব্লাড নিয়ে আসে আর 2 গ্লাস ঢেলে এক গ্লাস এডওয়ার্ডকে দিলে সে খাবে না বলে মানা করে দেয়। তখন ফ্র্যাঙ্কি বলে, তুমি মানুষের উপর এত দয়া দেখালে কেন, তোমার ল্যাবে এতগুলো মানুষকে বন্দি করে রেখেছো? তখন এডওয়ার্ড বলে, সেটা আমি করছি কারণ মানুষের রক্তের মতো সেম রক্ত বানাতে হবে, এই জন্য। এগুলা বলে এডওয়ার্ড বোতল থেকে সবগুলো রক্ত ফেলে দেওয়ার চেষ্টা করে। ফ্র্যাঙ্কি বোতলটা জোর করে নিয়ে নিজেই আছাড় মেরে ভেঙে ফেলে আর রেগে গিয়ে সেখান থেকে চলে যেতে চাইলে তখনই সেখানে একটা সাবসাইডার চলে আসে। সাবসাইডার দেয়ালের উপরে টেবিলের উপরে থেকে রক্তগুলো চেটে চেটে খাচ্ছে।
ফ্র্যাঙ্কি একটা চাকু হাতে নিলে সাবসাইডার সেটা দেখে খেপে যায় আর ফ্র্যাঙ্কিকে আঘাত করে। ফ্র্যাঙ্কি বেহুশ হয়ে যায়। এরপর সাবসাইডার এডওয়ার্কের দিকে আসে। এডওয়ার্ক সাবসাইডারের হাত থেকে বাঁচার জন্য একটি চেয়ার হাতে নেয় আর ফ্র্যাঙ্কির জ্ঞান ফেরানোর চেষ্টা করে এবং তার নাম ধরে জোরে জোরে ডাকে। পরে ফ্র্যাঙ্কির জ্ঞান ফেরার পর সে আবার সে চাকু দিয়ে সাবসাইডারের পেটে আঘাত করে, পরে মাথা কেটে ফেলে। এরপর সেখানে পুলিশ এসে সবকিছু ইনভেস্টিগেশন করে আর যাওয়ার আগে বলে পুরো শহরে সাবসাইডারের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। যাই হোক, পরের দিন দরজার কলিং বেলের আওয়াজ শুনে এডওয়ার্কের ঘুম ভাঙে। সে দরজা খোলার সাথে সাথে অডি তার দিকে তীর টাক করে ধরে আর তাকে বলে, আমরা মানুষরা একজন বিশ্বস্ত ভ্যাম্পায়ার খুঁজতেছি যে আমাদের সাহায্য করবে, আর আমার মনে হয় তুমিই সেই একজন। এটা বলে অড্রি এডওয়ার্ডের হাতে একটা ম্যাপ দেয়। এরপর ভিতর থেকে কিছু শব্দ শুনে এডওয়ার্ড সেটা দেখতে গেলে অড্রি সেখান থেকে চলে যায়। পরে ভিতরে প্রবেশ করে দেখে সেটা ফ্র্যাঙ্কি। ফ্র্যাঙ্কি তাকে অড্রির ব্যাপারে জিজ্ঞেস করলে সে কিছু না বলে রুমে চলে যায়। সেই রাতে এডওয়ার্ড খবরে দেখে তাদের ল্যাবে যেসব মানুষকে বন্দি করে রেখেছে তারা সবাই রক্ত সাপ্লাই দেওয়া বন্ধ করে দিয়েছে। তাদের শরীরে আর এক ফোঁটা রক্তও নেই। এর ফলে তাদের পুরো ল্যাব খালি হয়ে গিয়েছে। সকাল হওয়ার পর এডওয়ার্ড তার গাড়িতে ডে প্রোটেকশন অন করে অর্ডির দেওয়া ম্যাপে চলে আসে। অর্ডি তার জন্য আগে থেকেই অপেক্ষা করতেছিল। এডওয়ার্ডকে একটি বড় গাছের নিচে গাড়ি পার্ক করতে বলে। সেখানে সূর্যের আলো নেই, গাছের ছায়া আছে। সে হ্যাট আর সানগ্লাস পরে গাড়ি থেকে বের হয়। সূর্যের রশ্মি যেন তার গায়ে না পড়ে সেই জন্য সে খুব সাবধানে চলে। তখন সেখানে লিওনাল নামে একজনের সাথে তার পরিচয় হয়। লিওনাল বলে সে আগে ভ্যাম্পায়ার ছিল, এখন সে মানুষ হয়ে গিয়েছে। তারপর সেখানে ফ্র্যাঙ্কি এসে অডিকে গান পয়েন্ট করে নেয়। তখন এডওয়ার্ড বারণ করে তাকে ফায়ার না করতে। এমন সময় অড্রি ফ্র্যাঙ্কিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর এডওয়ার্ডরা গাড়িতে উঠে সেখান থেকে পালায়। কিন্তু আর্মির গাড়ি তাদের পিছু করছে আর ফায়ার করছে। এতে গাড়ির ডে প্রোটেকশন ফুটো হয়ে গেলে অড্রি হাত দিয়ে সেটাকে চেপে ধরে, কিন্তু একের পর এক ফায়ার করার কারণে গাড়ির অনেকটা জায়গায় ফুটো হয়ে গিয়েছে আর ক্যামেরাও খারাপ হয়ে যাওয়াতে এডওয়ার্ড কিছুই দেখতে পারছে না। লিওনাল তার থেকে ড্রাইভিং নিয়ে কোনো রকম একটা ভাঙা ব্রিজের উপর দিয়ে ফেরিয়ে এসেছে, কিন্তু আর্মির গাড়ি অনেক ভারী হওয়ার কারণে নিচে পড়ে সেটা ব্লাস্ট হয়ে যায়। রাত হওয়ার পর গাড়ি একটি নদীর পাশে পার্ক করে। সবাই গাড়ি থেকে বের হয়। লিওনাল বলে সে আগে ভ্যাম্পায়ার ছিল। একদিন তার গাড়িতে ডে প্রোটেকশন অন করে গাড়ি নিয়ে বের হয়, কিন্তু সে রক্ত খায়নি, তাই তার এনার্জি কমে যায়। পরে সে গাড়ি কন্ট্রোল না করতে পেরে অ্যাক্সিডেন্ট করে। সূর্যের রশ্মিতে তার গায়ে আগুন লেগে যায়। সে আগুনে পুড়তে পুড়তে নদীতে পড়ে। সেখান থেকে ওঠার পর দেখে সে মানুষ হয়ে গিয়েছে। অর্দি তখন বলে, আমরা সেফলি এমনই সিচুয়েশান আবার তৈরি করব, ভ্যাম্পায়ারকে আবার মানুষে রূপান্তরিত করব। তারপর আবার সিন শিফট হয়। সেখানে দেখানো হয় ব্রমলি তার মেয়ের ছবি দেখছে আর সেখানে ফ্র্যাঙ্কি চলে আসে। ব্রমলি বলে এডওয়ার্কের বিরুদ্ধে কোনো মামলা না দিতে, কারণ এডওয়ার্ককে আমাদের দরকার। ফ্র্যাঙ্কি সেটা মেনে নেয়। এরপর গাড়িতে এডওয়ার্ক, অড্রি আর লিওনালকে দেখানো হয়। গাড়ি চলার পথে এডওয়ার্ডের রক্তক্ষিদা পায়। অডি সেটা নোটিশ করে আর সে তার হাত কেটে এডওয়ার্ডকে রক্ত খেতে দেয়। এডওয়ার্ড খেতে না চাইলে অডি বলে, আমি আমার আশপাশের মানুষকে সুস্থ দেখতে চাই। এরপর এডওয়ার্ড খেয়ে নেয়। আর তারা একটি আঙুরের কারখানায় আসে। এটা মানুষদের আস্তানা। এখানে এসে এডওয়ার্ডের সাথে আরও কয়েকজনের পরিচয় হয়। এখানকার লিডার হলো জার্ভিস। জার্ভিস বেঁচে যাওয়া মানুষদের সাহায্য করে। তারপরে একটা কফি শপের দৃশ্য দেখানো হয়। সেখানে একটা ভ্যাম্পায়ার বলে তার কফিতে ব্লাডের পরিমাণ কম। চাকুরি করা মেয়েটি বলে কফিতে 5% ব্লাড দেওয়ার অর্ডার আছে, এর থেকে বেশি দেওয়া যাবে না। কিন্তু সে লোক কথা না মেনে একটি রক্তের ব্যাগ নিয়ে নেয়। যখন সে ব্যাগ ছিঁড়তে যায় তখন সেটা অনেকের গায়ে গিয়ে পড়ে। এরপর সেখানে থাকা সব ভ্যাম্পায়ার ব্লাডের জন্য পাগল হয়ে যায় আর সবাই হাঙ্গামা করতে শুরু করে। তখনই সেখানে পুলিশ এসে তাদের সবাইকে বৈদ্যুতিক শক দিয়ে কাবু করে ফেলে। পরের দিন এডওয়ার্ড একটা কুটিরে বসে লিওনালের রক্ত পরীক্ষা করছে, কারণ সে আগে ভ্যাম্পায়ার ছিল, এখন ভ্যাম্পায়ার থেকে মানুষের রূপান্তরিত হয়েছে। যদি তার ব্লাডে কোনো প্রকার ক্লু পাওয়া যায়। টেস্ট করতে করতে সে ক্লান্ত হয়ে যাওয়ার পর একটু রেস্ট নেয়। তখন তার কাছ থেকে সব মানুষরা চলে যায়, কারণ সবাই এখনও তাকে বিশ্বাস করতে পারছে না, কারণ সে একজন ভ্যাম্পায়ার। যে কোনো সময় তার রক্ত খিদা পেয়ে যেতে পারে এবং সে মানুষের উপর আক্রমণ করতে পারে। তখন অডি এসে তার পাশে বসে। এডওয়ার্ড বলে, আমি ভ্যাম্পায়ার হতে চাইনি, ফ্র্যাঙ্কি তাকে ছল করে ভ্যাম্পায়ার বানিয়ে দিয়েছে। এরপর এডওয়ার্কের নজর যায় দুইটা বড় বড় ট্যাঙ্কের উপর। সে অডিকে জিজ্ঞেস করলে অডি বলে, এগুলো আঙুর শারাব বানানোর ট্যাঙ্ক, এগুলো সবই এয়ার টাইট। ট্যাঙ্ক দেখার জন্য তারা তিনজন ভিতরে প্রবেশ করে। সেখানে ঢুকে দেখে ট্যাঙ্কের উপরে হাওয়া বের হওয়ার জন্য মেশিন আছে। এডওয়ার্ডের মাথায় একটি আইডিয়া আসে এবং সে এক্সপেরিমেন্ট শুরু করে। এরপর দেখানো হয় জার্ভিস এক গ্রুপ মানুষকে নিয়ে বেনোয়ারের দিকে যাচ্ছে। জার্ভিসের সাথে ব্রমলির মেয়ে এলিসনও ছিল। তখনই তাদের গাড়ির টায়ারে কেউ শুট করে। তারা তাদের হাতিয়ার নিয়ে গাড়ি থেকে বের হয়ে দেখে আর্মি তাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে। মানুষ আর আর্মিদের মধ্যে অনেকক্ষণ যুদ্ধ হওয়ার পর এক পর্যায়ে মানুষরা হেরে যায়। এলিসন বেনিয়ারকে কল করে বলে তারা আটকা পড়েছে। এমন সময় সে বেহুশ হয়ে যায়। ফ্র্যাঙ্কি এসে ওয়াকিটকি হাতে নিয়ে লোকেশন বের করার জন্য সেই কলটি ট্র্যাক করে। অন্যদিকে বেনোয়ার্ড বুঝে যায় আর্মির লোকেশন ট্র্যাক করে এখানে চলে আসতে পারে, তার জন্য সে সব মানুষকে নিয়ে গাড়িতে করে পালিয়ে যায়। এডওয়ার্ড, অড্রি, এলিসন এরা তিনজন থেকে যায়, কারণ এখানে তারা এক্সপেরিমেন্ট করছে, এখান থেকে চলে গেলে সবকিছু বরবাদ হয়ে যাবে। এদিকে এলিসনের জ্ঞান ফিরে।
জ্ঞান ফেরার পর সে একটি চাকু নিয়ে হাতে রাখে। তখন রুমে তার বাবা ব্রমলি আসে। এলিসন তার বাবাকে বলে তার সব ফ্রেন্ডকে ছেড়ে দিতে। ব্রমলি বলে, তোমাকে দেখে আমি খুশি হয়েছি, কিন্তু তোমার ফ্রেন্ডের জন্য কিছুই করতে পারবো না। এটা বলে তাকে বুকে নেয়। এলিসন তখন তার বাবাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যেতে চাইলে একজন সোলজার এসে তার মাথায় আঘাত দেয় এবং সে বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পর ব্রমলি অনুভব করে তার মেয়ে তাকে চাকু মেরে দিয়েছে। পরের দিন অড্রি মনিটরের সামনে বসে। লিওনাল আর এডওয়ার্ড ট্যাঙ্কের ভিতরে ঢুকে। তারা ফাইনাল এক্সপেরিমেন্ট করবে। প্রসেস সহজ, ট্যাঙ্কের ঢাকনা ওপেন করবে যাতে সূর্যের আলো ভিতরে প্রবেশ করতে পারে এবং এডওয়ার্ড জ্বলতে শুরু করবে। কিছুক্ষণ পর আবার ঢাকনা অফ করে দিলে আগুন নিভে যাবে। এইভাবে দুইবার করে, কিন্তু তাদের এক্সপেরিমেন্ট ফেল করে। পরে তৃতীয়বার অনেকক্ষণ এডওয়ার্ডকে জ্বলতে দেয়। এর ফলে তারা সাকসেস হয় আর এডওয়ার্ড মানুষে পরিণত হয়। তখনই সেখানে আর্মি চলে আসে। তারা তিনজন আর্মিদের সাথে পেরে উঠবে না, তাই তারা একটি ট্যাঙ্কে সারাফের মধ্যে লুকিয়ে থাকে। অন্যদিকে দেখানো হয় ব্রমলির চিকিৎসা চলতেছে। তার কাছে প্র্যাঙ্কি আসে। ব্রমলি প্র্যাঙ্কিকে বলে, তুমি আমার মেয়ের জন্য কিছু করো। এরপর প্র্যাঙ্কি এলিসনের কাছে আসে। এলিসন এখনো মানুষ। প্র্যাঙ্কি তার দাঁত দিয়ে এলিসনের ঘাড়ে কামড় দেয়। এর ফলে এলিসনও ভ্যাম্পায়ার হয়ে যায়। এই দিকে দেখানো হয় তারা তিনজন সারাফের ট্যাঙ্ক থেকে বের হয়ে আসে এবং প্রথমবারের মতো এডওয়ার্ড সূর্যের আলোতে আসে। সূর্যের আলো তার গায়ে পড়লে তার থেকে অনেক ভালো লাগে। ব্রমলি তার ল্যাবে এসে সবগুলো মেশিন খালি দেখে তার মাথা খারাপ হয়ে যায়। এরপর সে এলিসনের কাছে আসে। এলিসনকে রক্ত খেতে দিয়েছে, কিন্তু সে এগুলো না খাওয়াতে সাবসাইডারে পরিণত হয় এবং তার বাপের উপরে হামলা করে। ব্রমলি অর্ডার করে শহরের যত সাবসাইডার আছে সবাইকে মেলে ফেলার জন্য। আর্মিরা সব সাবসাইডারকে সূর্যের আলোতে আনার সাথে সাথে সবাই আগুনে পুড়ে যায়। এলিসনকে পুড়ে যেতে দেখে ফ্র্যাঙ্কির কাছে খুব খারাপ লাগে এবং সে তার ভুল বুঝতে পারে। তারপরে লিওনাল তার পুরনো গাড়িতে বের করে এবং সেই গাড়িতে করে তারা ক্রিস্টোফারের বাসায় যায়। এখানে এডওয়ার্ড ক্রিস্টোফারকে বোঝায় নকল রক্ত বানানোর চেষ্টা বাদ দিয়ে বরং সব ভ্যাম্পায়ারকে মানুষে রূপান্তরিত করতে হবে। তার কাছে ভ্যাম্পায়ারকে মানুষ বানানোর প্রক্রিয়া আছে, সলিউশন আছে। ক্রিস্টোফার কল রিসিভ করার কথা বলে বাইরে যায়। তার আসতে অনেক লেট হচ্ছে দেখে সবার সন্দেহ হয়। অড্রি চেক করার জন্য তার পিছু পিছু যায়। আর অন্যদিকে এডওয়ার্ড তার কোটের পকেট চেক করলে দেখে তার ফোন আগে থেকেই অফিসের সাথে কানেক্ট করা। এখন কোম্পানির লোকেরা জেনে গিয়েছে এডওয়ার্ড ও তার সাথীরা কোথায় আছে। তখনই সেখানে আর্মি চলে আসে। আর্মির সাথে ফাইট করতে করতে অড্রি বেহুশ হয়ে যায়। তখন আর্মিরা অড্রিকে ধরে নিয়ে যায়। এডওয়ার্ড আর লিওনাল একটি ট্যানেল দিয়ে পালিয়ে একটি কুটিরে আশ্রয় নেয়। এখানে একটা সাবসাইডার তাদের উপরে হামলা করলে ফ্র্যাঙ্কি এসে তাদের বাঁচায়। এডওয়ার্ডের মানুষ হয়ে যাওয়ার কথা শুনে ফ্র্যাঙ্কি বলে, আমি তোমাকে ভ্যাম্পায়ার বানিয়েছি কারণ আমি তোমার মরণ দেখতে পারবো না এই জন্য। এখন সে তাদের হেল্প করতে চায়। লিওনাল যখন বন্দুক নামিয়ে তার কাছে আসে তখনই তার রক্ত খিদা পায়। সে লিওনালের ঘাড়ে কামড় বসিয়ে দেয়। এডওয়ার্ড তাকে টেনে নিয়ে যখনই ফায়ার করতে যাবে তখনই কিছু একটা বুঝতে পারে। কিছুক্ষণ পর এডওয়ার্ড কোনো প্রোটেকশন ছাড়া ব্রমলির কোম্পানিতে আসে এবং সব সিকিউরিটি অ্যালার্ম বাজিয়ে দেয়। সোলজাররা তাকে গ্রেপ্তার করে ব্রমলির কাছে নিয়ে আসে।
এখানে এডওয়ার্ডকে নিয়ে আসলে এডওয়ার্ড দেখে অড্রির হাত কেটে ব্রমলি তার রক্ত পান করছে। এডওয়ার্ড বলে, আমি সব কিছুর জন্য ক্ষমা চাচ্ছি, আমি আবার ভ্যাম্পায়ার হতে চাই। এটা শুনে অড্রি আপসেট হয়ে পড়ে। সে ভাবে এডওয়ার্ড তাদের ধোকা দিয়েছে। ব্রমলি তখন বলে, আমরা নকল রক্ত বানিয়ে ফেলেছি, তোমাকে এখন আমাদের আর কোনো দরকার নেই। তখন এডওয়ার্ড তাকে একটা গালি দেয়। গালি শুনে ব্রমলি খেপে যায়। খেপে গিয়ে তার ঘাড়ে কামড় দেয়। এডওয়ার্ড কোনো রিয়্যাক্ট করে না, কারণ ভ্যাম্পায়ার থেকে মানুষ হওয়া কাউকে কোনো ভ্যাম্পায়ার কামড় দিলে সেও মানুষ হয়ে যাবে। আর এটা ফ্র্যাঙ্কি বুঝতে পারে। যখন ফ্র্যাঙ্কি লিওনালকে কামড় দেয় তখন সে মানুষে রূপান্তরিত হয়েছে, আর এই জন্যই সে ফ্র্যাঙ্কিকে না মেরে এখানে চলে আসে। যাই হোক, ব্রমলি এখন মানুষে রূপান্তরিত হচ্ছে, কিন্তু সে মানুষ হতে চায় না, তাই সে সিকিউরিটি অ্যালার্ম বাজিয়ে দেয়। তখন সেখানে অনেক আর্মি চলে আসে। এডওয়ার্ড অড্রিকে ছাড়িয়ে নেয় আর ব্রমলিকে লিফটে বেঁধে রেখে সেখান থেকে কিছু হাতিয়ার নিয়ে বের হয়ে যায়। লিফটের ডোর ওপেন হওয়ার পর ব্রমলিকে দেখে সব সোলজারের রক্তক্ষিদা উঠে আর সবাই ব্রমলির উপরে অ্যাটাক করে। আর যখনই তারা বিল্ডিং থেকে বের হয়ে যাবে তখনই অনেকগুলো সোলজার সেখানে চলে আসে আর তাদের রাস্তা আটকিয়ে দেয়। তাদেরকে শুট করে দেবে এমন সময় দেওয়ালের কাচ ভেঙে ফ্র্যাঙ্কি গাড়ি নিয়ে সেখানে চলে আসে আর সবাইকে এলোপাতাড়ি গুলি করতে থাকে। ফ্র্যাঙ্কির এলোপাতাড়ি গুলিতে অনেক সোলজার মারা যায়। তখন সব ভ্যাম্পায়ার সোলজাররা খেপে যায় এবং সবাই ফ্র্যাঙ্কির উপরে অ্যাটাক করে। এডওয়ার্ডের সামনে তার ভাইয়ের মৃত্যু হচ্ছে দেখে সে খুবই কষ্ট পায়, কিন্তু তার হাতে কিছুই করার নেই। অন্যদিকে অড্রিকে দুইটা সিকিউরিটি গার্ড সিকিউরিটি রুমে নিয়ে যায়। এডওয়ার্ড অড্রিকে বাঁচাতে সেই রুমে চলে যায়। তারপর অড্রি আর এডওয়ার্ড মিলে সেই দুইজন সিকিউরিটি গার্ডকে মারে। মারার পরে সিকিউরিটি ক্যামেরায় তাকালে দেখে যতজন সোলজার ফ্র্যাঙ্কির উপর অ্যাটাক করেছে এবং ফ্র্যাঙ্কির রক্ত খেয়েছে তারা সবাই মানুষ হয়ে গিয়েছে এবং সেই মানুষ সোলজাররা ভ্যাম্পায়ারদের উপর শুট করতে থাকে। এর ফলে সমস্ত ভ্যাম্পায়ার মারা যায় এবং কিছু মানুষ সোলজার বেঁচে থাকে। তখন সিকিউরিটি রুম থেকে অড্রি আর এডওয়ার্ড বের হয়ে আসলে সেখানে ক্রিস্টোফার আসে। ক্রিস্টোফার এসে সবার উপর এলোপাতাড়ি গুলি চালাতে থাকে। তখন অনেক মানুষ সোলজার মারা যায়। যখনই ক্রিস্টোফার এডওয়ার্ড আর অড্রিকে শুট করবে এমন সময় লিওনাল এসে ক্রিস্টোফারকে শুট করে দেয়, যার ফলে ক্রিস্টোফার ব্লাস্ট করে। এরপর এডওয়ার্ড এসে ফ্র্যাঙ্কির লাশের কাছে বসে। তারপর এখান থেকে সিন শিফট হয়ে দেখানো হয় একটি গাড়িতে করে সবাই কোথাও যাচ্ছে, আর এইখানেই পুরো মুভিটি শেষ হয়ে যায়। সো বন্ধুরা, আমার JR movie explanation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।